আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমরা আলোচনা করব যে একজন প্রার্থী কিভাবে সেনাবাহিনীতে চারটি পদে আবেদন করতে পারেন। এবং আপনারা অনেকে বলেন যে টেকনিক্যাল ট্রেডের একাধিক পদে আবেদন করা যাবে কিনা। যেমন টেকনিক্যালে কিন্তু অনেকগুলো পদ রয়েছে, যেমন driver, electrician, machinist, welder, mason, surveyor, এই বিভিন্ন পদ রয়েছে টেকনিক্যালে। তো আপনারা অনেকে জিজ্ঞাসা করেন যে টেকনিক্যালের একাধিক পদে আবেদন করতে পারবো কিনা এবং আপনারা কিভাবে একজন প্রার্থী চারটি পদে আবেদন করবেন, এ বিষয়ে আজকে আমরা আলোচনা করব। জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আপনাদের যাদের সেনাবাহিনীর চূড়ান্ত আপডেট সাজেশনটি প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনারা এই সাজেশনটি হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিয়ে নিতে পারবেন। এবং আপনারা যারা সেনাবাহিনীতে আমাদের মাধ্যমে আবেদন করতে চান তারাও আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো যারা এখনো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। তো প্রথমে বলি যে সাধারণ প্রার্থী যারা রয়েছেন, অর্থাৎ যাদের কোনো কোটা নেই, তো যারা সাধারণ প্রার্থী রয়েছেন তারা কয়টি ট্রেডে আবেদন করতে পারবেন। তো যারা সাধারণ প্রার্থী তারা কিন্তু আপনারা চাইলে দুইটি ট্রেডে আবেদন করতে পারবেন, অর্থাৎ জিডিতে আবেদন করতে পারবেন এবং টিটিতেও আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের দুইটি ট্রেডে আবেদন করার ক্ষেত্রে বয়স থাকতে হবে সতেরো থেকে বাইশ বছর বয়সের মধ্যে, তাহলে কিন্তু আপনারা দুইটি ট্রেডে আবেদন করতে পারবেন। এবং আপনাদের বয়স যদি বাইশ বছরের বেশি হয়ে যায় তাহলে কিন্তু আপনারা আর জিডিতে আবেদন করতে পারবেন না। সেক্ষেত্রে কিন্তু আপনারা শুধুমাত্র টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে পারবেন এবং টেকনিক্যাল ট্রেডের আবেদনের বয়সসীমা কিন্তু তেইশ বছর বয়স পর্যন্ত, অর্থাৎ আপনাদের যদি সতেরো থেকে বাইশ বছর বয়সের মধ্যে হয়ে থাকে তাহলে আপনারা দুইটি ট্রেডে আবেদন করতে পারবেন। এবং আপনাদের বয়স যদি বাইশ বছরের বেশি এবং তেইশ বছরের কম হয় তাহলে কিন্তু আপনারা শুধুমাত্র একটি ট্রেড অর্থাৎ টেকনিক্যাল ট্রেডের যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন। তো এবার বলি একজন প্রার্থী কিভাবে চারটি আবেদন করতে পারবেন। তো আপনারা যারা সেনা সন্তান বা বিএনসিসি সদস্য তারা কিন্তু চারটি আবেদন করতে পারবেন। তো এটি কিভাবে করবেন, এটি হচ্ছে যে আপনারা যারা বিএনসিসি বা সেনা সন্তান তারা সাধারণ প্রার্থী হিসেবে একবার জিডিতে আবেদন করবেন এবং টিটিতে আবেদন করবেন। এভাবে আপনি সাধারণ প্রার্থী হিসেবে দুই ট্রেডে আবেদন করতে পারবেন দুইবার এবং আপনারা বিএনসিসি বা সেনা সন্তান হিসেবে আবার দুইবার আবেদন করতে পারবেন। অর্থাৎ বিএনসিসি বা সেনা সন্তান হয়ে আপনারা হচ্ছে যে জিডিতে আবেদন করবেন একবার এবং টেকনিক্যাল ট্রেডে আবেদন করবেন একবার। অর্থাৎ আপনারা সাধারণ প্রার্থী হিসেবে দুই ট্রেডে দুইবার এবং আপনারা বিএনসিসি বা সেনা সন্তান হিসেবে আবার দুই ট্রেডে দুইবার, অর্থাৎ মোট চারবার কিন্তু আপনারা এভাবে আবেদন করতে পারবেন। তো আপনারা বলতে পারেন যে আপনি পরীক্ষা বা মাঠ করতে পারবেন কিনা। তো হ্যাঁ, আপনি কিন্তু অবশ্যই পরীক্ষা এবং মাঠ করতে পারবেন চারটিতেই। এবং যারা টিটিআই প্রশিক্ষণ প্রাপ্ত তারা কিন্তু তিনটিতে আবেদন করতে পারবেন, অর্থাৎ জিডিতে আবেদন করতে পারবেন এবং টেকনিক্যাল ট্রেডে সাধারণ প্রার্থী হিসেবে একবার এবং টিটিটিআই প্রশিক্ষণ প্রার্থী হিসেবে আর একবার টেকনিক্যাল ট্রেডে কিন্তু আবেদন করতে পারবেন। তো এখানে কিন্তু যাদের বয়স সতেরো থেকে বাইশ বছর তারা কিন্তু এই চারটি আবেদন করতে পারবেন এবং যাদের বাইশ বছরের বেশি বয়স হয়ে গিয়েছে অর্থাৎ তেইশ বছরের কম তারা কিন্তু শুধুমাত্র যাদের কোটা রয়েছে তারা টেকনিক্যাল ট্রেডে দুইবার আবেদন করতে পারবেন সাধারণ প্রার্থী হিসেবে এবং আপনাদের কোটা দিয়ে আরেকবার অর্থাৎ দুইবার টেকনিক্যাল ট্রেডে আবেদন করতে পারবেন। যারা সাধারণ প্রার্থী রয়েছেন তারা কিন্তু যাদের বয়স বাইশ বছরের বেশি হয়ে গিয়েছে তারা কিন্তু শুধুমাত্র টেকনিক্যাল ট্রেডের একটি পদেই আবেদন করতে পারবেন, আপনারা চাইলেই কিন্তু অনেকগুলো পদে আবেদন করতে পারবেন না। তো আপনি মূলত এভাবে আবেদনগুলো করতে পারেন। তো আরও কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে।